কালু মাদারি আয়া, চল লাভলি দান। এই নে, তোকে বান মারলাম। ভাই, এগুলো কিভাবে খেলে? আরে তুই খেলবি নাকি? টাকা আছে তোর কাছে? জি, আমি খেলতে চাই, কিন্তু টাকা নেই আমার কাছে। বাড়ি গিয়ে টাকা নিয়ে আয়। ঠিক আছে, নিয়ে আসতেছি। আরে সুফিয়ান, আরে এখানে কি করতেছিস? তাড়াতাড়ি এদিকে আয়। বাবা, কিছু না, ওরা খেলতেছিল তাই দেখতেছিলাম। আমি তোমাকে কতবার বলেছি ওই বাচ্চাদের থেকে দূরে থাকবে, ওরা ভালো না। এখন বাসায় চলো। বাবা, 1000 টাকা দাও, স্কুলের বই কিনতে হবে। আচ্ছা সুফিয়ান, এই নাও, খুব মন দিয়ে পড়ালেখা করবে। আচ্ছা বাবা, 1000 টাকা নিয়ে এসেছি, বলো এখন তোমরা কে খেলবে আমার সাথে? বন্ধুরা, আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে। তারাই শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবে। আর যারা শয়তানকে ভালোবাসে তাদের ভিডিও দেখার দরকার নাই। আরে এখানে বসে পড়। এখন বল কয় টাকা খেলবি, 1000 নাকি 500? আরে অল্প টাকা আছে। আরে 1000 কমে লাগাইতে পারবি না? ওকে, 1000 টাকায়। হ্যাঁ, মনে হয় অনেক টাকা আছে। আরে বাহ ছোটু, তুই 1000 টাকা জিতে গিয়েছিস। আরে বান্টে, আর খেলবি নাকি? আরে আরেকটু অফার তো দে। 1000-এ 4000 পাবি। ওকে, তাহলে এবার 4000-এর জায়গায় 2000 লাগাচ্ছি। আরে তুই আবারও জিতে গিয়েছিস। আরে বান্টে, তোর কপাল অনেক ভালো। আরে তোর কপাল দেখি অনেক ভালো। এই নে, 1000 টাকা এনেছিলি, এখন 8000 টাকা নিয়ে বাসায় যা। ঠিক আছে, কালকে খেলতে আসবো। বাবা, 1000 টাকা দাও, বই কিনতে হবে। আরে কালকেই তো 1000 দিলাম, আজকে আবার টাকা পাবো কই? বাবা, তুমি তো পড়ালেখা জানো না, পড়ালেখা করলে সবকিছু বুঝতে পারতে। তুমি টাকা দিবা কিনা, না হলে আমি পড়ালেখা ছেড়ে দিই। আরে না না সুফিয়ান, এরকম করিস না, আমি টাকা দিচ্ছি। এই নে 1000 টাকা। বন্ধুরা, তারপরে সুফিয়ান কি করে তারপরে পার্ট দেখতে চাইলে কমেন্টে পার্ট 2 লিখো।